হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। দেখতেই পারছেন এইখানে বেগুন, গাজর, ফুলকপি, পেঁপে, আলু সুন্দর করে কেটে নিয়েছি সবগুলোই সবজি, দেখতেই পারছেন। এখন এই মাছের মাথাটা সুন্দরভাবে ধুয়ে হলুদ হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিব, সুন্দর করে মাখিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার মাখানো হয়ে গেছে। এখন কড়াইয়ে তেল গরম দিয়েছি, মাছ মাথাটা ছেড়ে দিলাম, সুন্দর করে ভেজে নিব মাথাটা। মাথা ভাজা ভাজা হয়ে গেছে। এখন কড়াই তেল গরম করে পুরনে দিয়েছি জিরে। এখন কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। ভালোভাবে নাড়াচাড়া করে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো লঙ্কার গুঁড়া, এক পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া। এখন ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পারছেন।
পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। ওপর দিয়ে টমেটো ছেড়ে দিব। ভেজে রাখা মাথাটা দিয়ে দিব। এখন হালকা ঢেকে দিব কয়েক মিনিটের জন্য, যাতে মাথাটা তারপরে সব সবজিগুলো ভালোভাবে নরম হয়ে যায়। এখন নাড়াচাড়া করে নিব। এখন জিরের গুঁড়ো দিয়ে দিব। আবারও একটু ঢেকে দিব কয়েক মিনিটের জন্য। এখন নাড়াচাড়া দিয়ে ভালোভাবে সব কিছু মিক্স করে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আসছে, খেতেও অনেক টেস্টি হয়েছিল। আপনারাও এভাবে বাসায় রান্না করবেন, দেখতে পারবেন খেতে কত সুস্বাদু হয়। রুই মাছের মাথা দিয়ে চচ্চড়ি। আপনাদের ওইখানে কি বলে জানি না, আমাদের এখানে চচ্চড়ি বলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে।